সংসার জীবন মানেই প্যারা, তবু এই সংসারের প্রতি অন্যরকম একটা মায়ায় আটকে পড়ে আছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো সবাই? মায়ের বাবা কাঁচা বাজারের সঙ্গে কিছু মাছও আনছে। আর একদিন একটু কষ্ট হলেও কিন্তু যদি কাজগুলো গুছিয়ে নেওয়া যায় তাহলে কিন্তু সারা মাস আর কষ্ট করতে হয় না। আজকে মায়ের বাবা মাছ আনছে, আর কি কি মাছ আনছে অবশ্যই তোমাদেরকে দেখাবো। আর এই তো এখানে হচ্ছে পুঁটি মাছ আনছে, আর বেলে মাছ। বেলে মাছটা আমি আনতে বলছিলাম এই কারণে। আর মাহিবুড়ির জন্য আনছে পাঙ্গাস মাছ, যেহেতু মাহিবুড়ি এমনি কোনো মাছ খেতে চায় না, পাঙ্গাস মাছটা একটু ভাজে দিলে পারে নিজে থেকে খাইতে পারে, যেহেতু পাঙ্গাস মাছের কাটা কম। আর বেলে মাছটা খেতে আমার কাছে অনেক বেশি ভালো লাগে। আর বর্তমান সময়ে বাজারে যে বাজার সদায় যে দাম, ওর সাথে আর কি পারা যায় না, যা সামান্য একটু বেলে মাছ আনা হয়েছে। আর এখানে শিং মাছ আনা হয়েছে, শিং মাছের মধ্যে চারটা মাগুর মাছও ছিল। মাগুর মাছটা আমার পছন্দ না, তারপরে যেহেতু ছিল এটা নিয়ে চলে আসতে। মাছগুলো কেটে ধুয়ে নিলাম, আর কেটে ধুয়ে গুছায় রাখলে সারা মাস কিন্তু আর কষ্ট করতে হয় না। আর যে শিং মাছগুলো ছিল ওই শিং মাছের পেটে অতগুলো ডিম ছিল, আর এই ডিমগুলো দিয়ে আজকে হচ্ছে পেঁয়াজ মরিচ দিয়ে ভাজি করব, আর হচ্ছে আজকে পাঙ্গাস মাছ ভুনা করব বেগুন দিয়ে। আমার কাছে বেগুন দিয়ে পাঙ্গাস মাছ খেতে ভালোই লাগে। আর এই তো আমি বেগুনগুলো ভেজে নিচ্ছি। আর মাছ রান্নার আগে বেগুনগুলো যদি ভেজে নেওয়া যায় তাহলে কিন্তু খেতে আরও অনেক ভালো লাগে। আর বেগুন ভেজে নিয়ে আমি মাছটাও ভেজে নিলাম। আর আজকে কিন্তু অনেক প্যারার মধ্যে দিয়ে গেছি, যেহেতু মাছগুলো কাটতে হয়েছে। আর আমি একা কাটি নাই, মায়ের বাবা আমি দুজনেই কাটছি। আর মাছগুলো ধুয়ে উঠায় রাখার পরে দেখি একটা পুঁটি মাছ রয়ে গেছিলো, সেখান থেকে আমি পুঁটি মাছটা আর কি ভেজে নিলাম। আর এক তো এই যে পিঠের মাছটা একটু ভালো করে ভেজে নিয়েছি, মাহি একটু শুধু খাবে এটা। আর মাহি হচ্ছে পেটের মাছ খেতে চায় না, ও হচ্ছে পিঠের মাছগুলো বেশি পছন্দ করে, পেটের মাছ একটু তেল থাকে এই কারণে পছন্দ করে না। আর এদিকে হচ্ছে আমার মাছ টাছ কেটে ধুয়ে রান্না করাও শেষ। আর এই তো সবজিগুলা সব কিছু ধুয়ে গুছাই নিয়েছি, সব এখন ফ্রিজে আস্তে আস্তে করে ঢুকাবো। আর সে তারপরে হচ্ছে ও তালশাঁস আনছিল, আর তালশাঁসগুলো মাশাআল্লাহ অনেক কচি ছিল, যেহেতু আড়ত থেকে বাজার করে আনে এই জন্য অনেক কম দামে নিয়ে আসে। আর কচি কচি তালশাঁস কিন্তু খেতে কিন্তু অনেক ভালো লাগে আর মিষ্টি লাগে অনেক। আর ও হচ্ছে কেটে দিচ্ছিল আর আমি এদিকে বসে খাচ্ছিলাম, আমি আর মাহি। জামাই মানে ও অতটা খেতে পছন্দ করে না, কিন্তু আমার আবার খেতে খুব ভালো লাগে। আর বছরের ফল এক দুইবার না খেলে কেমন হয় বলেন, এই জন্য ও আড়ত থেকে আনছিল। আর আড়ত থেকে আনার কারণে অনেক কম দামে পাইছিল। বাইরে একটা তালশাঁস তিরিশ টাকা করে, আর যেহেতু আড়ত থেকে আনছিল এই জন্য এই তালশাঁসগুলো পড়ছিল এক একটা আট টাকা পিস। মাশাআল্লাহ অনেক ভালো ছিল, আর বাজারগুলো আমার অনেক পছন্দ হয়েছিল। আজকের মতন আমি এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।